কোরআন একটি কিতাব, যেই কিতাবের ভিতরে বরকত রয়েছে। হাবিবে কিবরিয়া নবী বলেন, তাবাররাক বিল কোরআন, কোরআনের মাধ্যমে তোমরা বরকত হাসিল করে নাও। বলেন সুবহানাল্লাহ। কোরআন নিয়ে বরকত হাসিল করো, কোরআন নিয়ে বরকত তালাশ করো। যেই ঘরের ভিতরে কোরআনে পাকের তেলাওয়াত হবে, সেই ঘরে আল্লাহ তাআলার আযাব আর গজব আসবে না। বলেন সুবহানাল্লাহ। কোরআনটা এমন একটা পরশ পাথর, এমন একটা পরশ পাথর, যেই পরশ পাথরে সব চাইতে আইয়ামে জাহিলিয়াতের যুগে সব চাইতে বর্বর, সব চাইতে খারাপ মানুষ আল্লাহ তাআলা কোরআনের এই বরকতে সোনার মানুষে রূপান্তরিত করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই কালামে হাকিম যদি জিজ্ঞাসা করেন, ও কোরআন তোমার নাম কি? মা মাসমুকা হাযাল কোরআন, যদি আমরা জিজ্ঞাসা করি, ও কোরআন তোমার নাম কি? কোরআন নিজেই উত্তর দেয়, ইন্নাহু লাকুরআনুন কারীম। আল্লাহু আকবার। কোরআনকে যদি আবার প্রশ্ন করো, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন উত্তর দেয়, ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার। কোরআনকে যদি বলা হয়, ও কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছ? কোরআন উত্তর দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার। কোরআন বলে সব চাইতে বরকতপূর্ণ মাস, সব চাইতে দামি মাস শাহরু রমাদান। ওই মাসটা হয়েছে মাহে রমজানুল মোবারক, যেটা আজকে রজব মাস চলতেছে, তারপরে শাবান, তারপরে রমজান। আল্লাহ তাআলা বলেন সব চাইতে দামি মাসে আমি নাজিল হয়েছি। বলেন সুবহানাল্লাহ। আবার যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআন তোমাকে কে নিয়ে আসছে? কোরআন উত্তর দেয়, নাযালা বিহির রূহুল আমিন। রূহুল আমিন নামক একজন সম্মানিত ফেরেশতা, জিবরাইল আলাইহিস সালামের আরেকটা নাম হচ্ছে রূহুল আমিন। ওই কোরআনে হাকিম তিনি নিয়ে আসছেন। বলেন সুবহানাল্লাহ। কোরআনকে যদি আবার জিজ্ঞাসা করেন, ও কোরআন তোমার মাঝে কি কোনো ভুল ভ্রান্তি আছে কিনা? কোরআন জবাব দেয়, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহু আকবার। এটা এমন কিতাব, ভুল থাকবে তো দূরের কথা। যালিকাল কিতাব লা রাইবা ফি, আই লা শাক্কা ফি। এটা এমন কিতাব, এমন কিতাব যেই কিতাবের ভিতরে কোনো প্রকার সন্দেহ নাই। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। সেই কোরআনের প্রতিষ্ঠান মোহাব্বত করবেন, জীবন ধন্য হয়ে যাবে। সাহায্য সহযোগিতা করবেন, জীবন উজালা হয়ে যাবে। আর যদি শত্রুতা করেন, ভালো না বাসেন, ঘৃণা করেন, জীবন বরবাদ হয়ে যাবে, ঠিক কিনা? কোরআনের সাথে শত্রুতা পোষণ করলে, কোরআনের প্রতিষ্ঠানের সাথে শত্রুতা পোষণ করলে তার জীবন বরবাদ হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। কোরআনকে মোহাব্বত করবো তো ইনশাআল্লাহ? জোরে বলেন না ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে সূরাতুল আহজাবের 35 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহর কাছে তৌফিক কামনা করছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় এই আয়াতের আঙ্গিকে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে কয়েকটা গুণ উল্লেখ করেছেন, গুণাবলী, সিফাত। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা 35 নম্বর আয়াত কোরআনে হাকিমে ঘোষণা করছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, নিশ্চয় যারা মুসলমান, নিশ্চয় যারা আত্মসমর্পণ করেছে আল্লাহর কাছে। ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা, আত্মসমর্পণ করেছে। নিশ্চয় যারা আত্মসমর্পণ করেছে, মুসলমান ওই ব্যক্তি যে যখন ইসলামে প্রবেশ করেছে তার কোনো এখতিয়ার নাই, কোনো স্বাধীনতা নাই, ইসলামের যা বিধান আছে সেটাই মানতে হবে। আল্লাহু আকবার। কথা বলেন ঠিক কিনা? আপনি ইসলাম গ্রহণ করেছেন, আপনার ভালো লাগে ইহুদি আর খ্রিস্টানদের কর্মপদ্ধতি। ইহুদি খ্রিস্টানরা কিভাবে চুল কাটে, ইহুদি খ্রিস্টানরা কি পোশাক পরিধান করে, আপনার সেটা ভালো লাগে। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নতি পোশাকের কথা বলে দিয়েছেন, যেইভাবে চুল কাটার তরিকা বলে দিয়েছেন, সেটা আমার ভালো লাগে না। বোঝা যাবে ওই লোকটি মুসলমান হতে পারে নাই, ঠিক কিনা? কারণ মুসলমান হওয়ার এক নম্বর শর্ত হচ্ছে আত্মসমর্পণ করতে হবে, কোনো প্রকারের দ্বিধাদ্বন্দ্ব থাকা যাবে না।
এটা বলা যাবে না ইসলামের এই বিধান আমার ভালো লাগে না, এই কথা বলার কোনো সুযোগ নেই। হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাম, আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অনেকগুলা পরীক্ষা করেছেন, অনেকগুলা পরীক্ষা করাইছেন। সমস্ত পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম উত্তীর্ণ হয়েছেন। এমন সময় ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, ও ইব্রাহিম, স্মরণ করো ওই সময়ের কথা যখন রব বললেন আসলিম, হে ইব্রাহিম তুমি আত্মসমর্পণ করো। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো প্রশ্ন করলেন না, এটা বললেন না যে কোন বিষয়ে আমি আত্মসমর্পণ করব, শুধু বলে দিলেন আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহ বললেন, বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ, আল্লাহর উপর আমি আত্মসমর্পণ করলাম। আল্লাহ যা বলবেন সেটাই শুনবো, আল্লাহ যা বলবেন সেটাই শুনবো, আমার কোনো স্বাধীনতা নাই। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা যখন বলেছেন স্বপ্নের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখালেন, স্বপ্নে দেখলেন যে তার সন্তানকে জবাই করছে, জবাই। পরের দিন সন্তানকে বলছেন, হে আমার প্রাণ প্রিয় কলিজার টুকরা সন্তান, ইন্নী আরা ফিল মানাম, স্বপ্নের ভিতরে আমি দেখি আন্নী আজবাহুকা, যে আমি তোমাকে জবাই করছি। আল্লাহু আকবার। ইন্নী আরা ফিল মানামি আন্নী আজবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহু আকবার। বলতেছে তুমি এখন চিন্তা করে বলো, আমি তো স্বপ্নে এটা দেখি, আর নবীদের স্বপ্ন হচ্ছে ওহী। বলেন সুবহানাল্লাহ। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হযরত ইসমাঈল আলাইহিস সালাম বললেন, হে আমার প্রাণ প্রিয় কলিজার টুকরা আব্বা, ইফআল মা তু'মারু, আপনি ওই কাজটাই করেন যেটা আল্লাহ তাআলা আদেশ করেছেন। আল্লাহু আকবার। অবশ্যই আমি ধৈর্য ধারণ করব। সাতাজিদুনি, অবশ্যই আমাকে পাবেন ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই আমি ধৈর্য ধারণ করব। বলেন সুবহানাল্লাহ। আর আমাদেরকে যদি বলা হয় যে একটু সন্তানকে মাদ্রাসায় দেন, না, মাদ্রাসায় দেওয়া যাবে না, ঠিক কি না? তাহলে বোঝা গেল আমরা পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই। যখন এই বলা হয় ইসলামের এই বিধান মানতে হবে, জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে, যত রকমের সংগ্রাম জান এবং মাল দ্বারা ইসলামের পক্ষে থাকতে হবে, কখনো ইসলামের বিরুদ্ধে যাওয়া যাবে না, তখনই আমাদের মেজাজ গরম হয়ে যায়, আহারে আমার পথ চলে যাবে, আমার ক্ষমতা চলে যাবে। এই জন্য নানান ধরনের ফোন দিয়ে আমরা আটি, ঠিক কিনা? এরকম ভেজাল মুসলমান আছে কিনা? আছে। সম্মানিত হাজিরিন, মহান রব বলেন নিশ্চয়ই যারা আত্মসমর্পণ করেছে এক নাম্বার গুণ, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। ইমানদারের দুই নাম্বার গুণ হচ্ছে সে আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাসী হয়। বলেন সুবহানাল্লাহ। আমরা সকলেই তো ইমানদার, ঠিক কিনা? মান আমানা ফাহুয়া মুমিন। সাধারণ অর্থে যেই ব্যক্তি ইমানের দৌলতে দৌলতবান হলো সেই ব্যক্তি ইমানদার, কিন্তু ইমানের ভিতরে একটু মজবুতি আছে, কতগুলা বিষয় আছে, সেইগুলো বিষয়ের উপর পরিপূর্ণভাবে আমাদের বিশ্বাস স্থাপন করতে হয়। এক নাম্বার বিশ্বাস আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা সমস্ত ক্ষমতার মালিক। সমস্ত ক্ষমতার মালিককে বলেন, জোরে বলেন আল্লাহ। সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। খালেকো সে দিল লাগানা জিন্দগি আসান হ্যায়, খালিকোं से दिल लगाना जिंदगी आसान है, एक तो तेरा वक्त हिफाजत, दूसरा जन्नत है। সুবহানাল্লাহ। আল্লাহর সাথে যদি ভালোবাসা দিতে পারি, আল্লাহর সাথে মোহাব্বত আর মোহাব্বতের সম্পর্ক যদি আল্লাহর সাথে করতে পারি, মহান রব বলেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। দুনিয়ার ভিতরে আমার ইমানদার কালেমাওয়ালা মুমিন যারা আছে দুনিয়ার ভিতরে, তারাই আমাকে সব চাইতে বেশি মোহাব্বত আর ভালোবাসা করে। বলেন সুবহানাল্লাহ।
সব চাইতে আমরা আল্লাহকে ভালোবাসি।
আমরা আল্লাহকে ভালোবাসি।
কবি বলছেন, যদি আল্লাহর সাথে দিলটা লাগাইতে পারি, জিন্দিগি আসান হে।
আল্লাহর সাথে দিলটা লাগাইতে পারি, আসান হে।
এই দুনিয়ার জিন্দিগি এমনভাবে চলে যাবে, দুনিয়ার জিন্দিগিটা এমনভাবে শেষ হয়ে যাবে, কোনো টেরও পাবেন না, দুঃখও নাই, কষ্টও নাই, কোনো যাতনা নাই।
এই দুনিয়ার জিন্দেগি এমন ভাবে চলে যাবে, দুনিয়ার জিন্দেগিটা এমন ভাবে শেষ হয়ে যাবে, টেরও পাবেন না, দুঃখও নাই, কষ্টও নাই, কোনো যাতনা নাই।
আল্লাহ তাআলা সমস্ত দুঃখ দূর করে দিবেন, সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা সমস্ত দুঃখ দূর করে দিবেন, সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা সমস্ত মুসিবত দূর করে দিবেন, আল্লাহ তাআলা সমস্ত প্রকার হয়রানি দূর করে দিবেন।
আল্লাহ তাআলা সমস্ত মুসিবত দূর করে দিবেন, আল্লাহ তাআলা সমস্ত প্রকার হয়রানি দূর করে দিবেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সকল প্রকার পেরেশানি দূর করে দিবেন।
আল্লাহ তাআলা সকল প্রকার পেরেশানি দূর করে দিবেন।
আল্লাহর সাথে যদি সম্পর্ক কায়েম করতে পারি, এক তো তেরা ওয়াক্ত হেফাজত, দুসরা জান্নাত হে।
আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করতে পারি, এক তো তেরা ওয়াক্ত হেফাজত,
আল্লাহর সাথে মোহাব্বত যদি লাগাইতে পারি, রসুলের সাথে যদি ভালোবাসার সম্পর্ক তৈরি করতে পারি, আমাদের জীবনের সময়টা আল্লাহ তাআলা হেফাজত করে দিবেন, সংরক্ষণ করে দিবেন।
লাগাইতে পারি, রসুলের সাথে যদি ভালোবাসার সম্পর্ক তৈরি করতে পারি, আমাদের জীবনের সময়টা আল্লাহ তাআলা হেফাজত করে দিবেন, সংরক্ষণ করে দিবেন।
2 নাম্বার, আল্লাহ তাআলা যেই পুরস্কারটা দিবেন, আল্লাহ তাআলার নিয়ামতপূর্ণ জান্নাত দান করবেন।
আল্লাহ তাআলা যেই পুরস্কারটা দিবেন, আল্লাহ তাআলার নিয়ামতপূর্ণ জান্নাত দান করবেন।
বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর ভালোবাসার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
আপনি যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় সবচাইতে কাকে সবচাইতে বেশি ভালোবাসেন,
আপনি জিজ্ঞাসা করা হয় সবচাইতে কাকে সবচাইতে বেশি ভালোবাসেন?
বলেন আল্লাহকে, বলেন আল্লাহকে।
বলেন আল্লাহকে, বলেন আল্লাহকে।
2 নাম্বার আপনি কাকে বেশি ভালোবাসেন? বলেন রসুলকে।
রসুলকে।
3 নাম্বার কাকে ভালোবাসেন? বলেন মা বাবাকে।
মা বাবাকে, ঠিক কিনা?
ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, যারা ইমানদার, আল্লাহকে বিশ্বাস স্থাপন করে, আল্লাহর প্রতি ইমানের সাথে বিশ্বাস স্থাপন করে, আল্লাহকে দেখে না, না দেখে বিশ্বাস স্থাপন করে।
ইমানদার আল্লাহকে বিশ্বাস স্থাপন করে, আল্লাহর বিশ্বাস স্থাপন করে, আল্লাহকে দেখে না, না দেখে বিশ্বাস স্থাপন করে।
আল্লাহকে দেখা যায়?
আল্লাহকে দেখা যায়?
কথা বলেন।
কথা বলেন।
হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলতে বলতে একবার বায়না ধরছেন যে আল্লাহ, রব্বি আরিনি আনজুর ইলাইক, ও আমার রব, একটু দেখা দেন, আমি আপনাকে একটু দেখতে চাই।
আল্লাহর সাথে কথা বলতে বলতে বায়না ধরছেন যে আল্লাহ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা জবাবে বলেন, লান তারানি, ও মুসা কালিমুল্লাহ, আমাকে দেখার মতো ক্ষমতা তোমার নাই।
আমাকে দেখার ক্ষমতা তোমার নাই।
ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল, ওই পাহাড়ের দিকে তাকাও, ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি, ওই পাহাড়টা যদি স্থির থাকে তাহলে আমাকে দেখতে পাবে।
ওই পাহাড়টা যদি স্থির থাকে তাহলে আমাকে দেখতে পাবে।
ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল, আল্লাহ তাআলার নূরের তাজাল্লি যখন তুর পাহাড়ে ঢেলে দিলেন, তুর পাহাড়ে ঢেলে দিলেন, পাহাড়টা জ্বলে ভস্ম হয়ে গেল।
তাজাল্লি যখন পাহাড়ে ঢেলে দিলেন, পাহাড়ে ঢেলে দিলেন, পাহাড়টা ভস্ম হয়ে গেল।
হযরত মুসা কালিমুল্লাহ অজ্ঞান হয়ে নিচে পড়ে গেলেন এবং আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদায় লুটিয়ে বললেন সুবহানাল্লাহ।
হযরত মুসা কালিমুল্লাহ অজ্ঞান হয়ে নিচে পড়ে গেলেন এবং আল্লাহ তাআলার সেজদায় লুটিয়ে বললেন সুবহানাল্লাহ।
সুতরাং আল্লাহ তাআলাকে দেখা যাবে না।
আল্লাহ তাআলাকে দেখা যাবে।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গায়েবে বিশ্বাসী হতে হবে।
বিল গায়ব, বিশ্বাসী হতে।